বর্ষার আবহে মন চাইছে জল জঙ্গল ঘেরা পাহাড়ে যেতে, তাহলে আর দেরি করছেন কেন? চলে আসুন জঙ্গলমহলের বুকে। বর্ষায় ভ্রমণ মন্দ হবে না। বেলপাহাড়ি যেন পাহাড় ডুংরি ঝর্ণার ক্যানভাসে আঁকা ছবি। ঝর্ণার জল, পাখির কলরবে, পাহাড় ডুংরির কোলে পড়ন্ত সূর্যের মায়াবী রূপ পর্যটকদের বারবার টানে। এবার পর্যটন শিল্পে নতুন দিগন্ত আসতে চলেছে। ভৌগোলিক অবস্থানগত বৈচিত্র্যের কারণেই জঙ্গলমহলকে ঢেলে সাজিয়েছে প্রকৃতি। মাঝে লাল মাটি, শাল মহুয়ার পাহাড় ঘেরা জঙ্গলমহল। জঙ্গলমহল বললে সবার আগে আলোচনায় উঠে আসতে পারে ঝাড়গ্রামের কথা। ঝাড়গ্রাম এখন রাজ্যের অন্যতম প্রধান একটি পর্যটন স্থল। এই জেলার কিছু জায়গার নাম এখন প্রায় সকলেই জানেন। আবার এমনও অনেক জায়গা এখনো রয়েছে যেগুলো পর্যটকদের চোখে দেখা এখনো বাকি। আজ এই প্রতিবেদনে তেমনই একটি জায়গার কথা তুলে ধরা হলো, যেখানে নাম ঠিকানা এখনো অনেকেই জানেন না। একেবারে অফবিট টুরিস্ট ডেস্টিনেশন। বেলপাহাড়ির সাদা রঙের পাহাড় আগে কোথাও দেখেছেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। এখন ঝাড়গ্রামে পর্যটকদের গন্তব্য সাদা পাহাড়।
জঙ্গলমহলের রূপটা অ্যাকচুয়ালি আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট বা হুগলি ডিস্ট্রিক্ট বা কলকাতার ওই সাইডে আমাদের পাওয়া যাবে না। জঙ্গলমহলের যে রূপটা উপভোগ করতে গেলে এখানেই আসতে হবে। যেটা এখানে যে আমি এসছি আর কি, আপনাদের এই সাদা পাথর যে জায়গাটা আর কি, এখানটা মানে যে অপূর্ব দৃশ্য, সেই দৃশ্য ভোলার নয়। সাদা পাথর বলে যে জায়গাটা এখন নতুন করে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে ওকে কেন্দ্র করে, এবং এখানে যে পরিমাণে মানে পর্যটকের ভিড় হয় বা যে পরিমাণে এখানে শুটিং হচ্ছে সেটা বলার নয় এবং ভোলারও নয়। উইকেন্ডে তো প্রচুর মানুষজন আসে, তো সুতরাং একবার যারা আসবে তারা তো প্রত্যেকবারই এই প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করার জন্য প্রত্যেকবারই আসতে ইচ্ছা করবে।
বর্ষায় বেড়াতে যাওয়ার আনন্দ আলাদাই। এই মরশুমে চারপাশ সবুজ আর সতেজ হয়ে ওঠে। বর্ষাতেই প্রকৃতির রূপ খোলে। তবে বেড়াতে যাওয়ার কথা উঠলেই হয় পাহাড় কিংবা সমুদ্রের কথা মনে পড়ে, কিন্তু বর্ষার আবহে বেরিয়ে আসতে পারেন পাহাড় ঘেরা জঙ্গল থেকে। বর্ষায় ভ্রমণ মন্দ হবে না। ঝাড়গ্রামের নাম শুনলে মানুষ আগে ভয় পেতেন। মাওবাদী উপদ্রবের কারণে সেখানের বনে জঙ্গলে ঘুরতে যাওয়ার কথা একটা সময় কেউ ভাবতেই পারতেন না। লোধাশুলি, আমলাশোলের মতো জঙ্গলমহলের কিছু জায়গা যেখানে দেখার মতো প্রাকৃতিক শোভা, সেখানেও নেহাত শখ মেটানোর জন্য কেউ পা বাড়াতেন না। এখন সময় বেড়েছে, পরিস্থিতি আগের মতো নেই। মানুষ খোলা মনে জঙ্গলমহল থেকে ঘুরে আসছেন। সেখানকার পর্যটন শিল্প যাতে আরো ফুলে ফেঁপে ওঠে সে ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন।
না না, এটা পাহাড়টা অনেক মানে এই নতুন পর্যটক হয়েছে, তারপরে আসছে অনেক কলকাতা থেকে লোকজন দেখার জন্য। হুম পাহাড়ে উন্নতি হলে আমাদেরও দু পয়সা হবে আর কি, আমাদেরও করে খেতে পাবো, ব্যবসা পানি বাড়বে। দিন ধরে এটা তো অনেকেও এখানে ফিল্মও শুটিং হয়েছে, একবার এসেছিলো হিরোগুলো।
হিরো হিরোইন এসেছিলো, এখানে শুটিং হয়েছে। তারপর থেকে মানে ওটা চালু হয়েছে।
ঝাড়গ্রাম শহর হয়ে বেলপাহাড়ি হয়ে কাঁকড়াঝোড় যাবার পথে মাত্র আট কিমি রাস্তা। ঝাড়গ্রাম শহর থেকে বেলপাহাড়ির ইন্দিরা স্ট্যাচু, কেন্দাপাড়া গ্রাম হয়ে কয়েক কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন বোদাডিহি গ্রামে। এই গ্রামে গেলেই সাদা পাহাড়ের সন্ধান পাবেন। আসলে বন জঙ্গলের আড়ালে অনেকদিন লুকিয়েছিল এই পাহাড়। বেশ কিছু সিনেমার শুটিং হতেই নজরে আসে এই সাদা পাহাড়।